আজকের এই সতেরোই অক্টোবর এটা বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিন এবং আমি মনে করি যে আমাদের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে বাংলাদেশের চুয়ান্ন বছরে যে একটিবার গণ অভ্যুত্থান হয়েছে এবং গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশের শাসনতান্ত্রিক ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোর সংস্কারের যে একটা গণদাবি উঠেছিল, সেই দাবির একটা রাজনৈতিক সমঝোতা চুক্তি হয়েছে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সেটার সমন্বয় করেছে। যেহেতু এই সরকার নির্বাচিত না, তারা একটা ইন্টারিম সময়ের জন্য দায়িত্ব পালন করছে, তারা চাইলেও আসলে অনেক কিছুর আইনি ভিত্তি পরিপূর্ণভাবে দিতে পারবেন না। সেই জায়গা থেকে তারা এই পরিবর্তনের অংশীজনদেরকে নিয়ে তারা এই মানুষের যে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষা রাষ্ট্র গঠনের যে দাবি, সেটার একটা রাজনৈতিক সমঝোতার পাশাপাশি একটা ন্যূনতম আইনি ভিত্তি বা সাংবিধানিকভাবে কীভাবে স্বীকৃতি দেওয়া যায় সেই পদক্ষেপ গ্রহণ করেছে। আজকে যেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক ঐক্যমত্য হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে একটি যে সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে, এটি একটি অধ্যাদেশ আকারে সরকার পক্ষ থেকে জারি করা হবে এবং যেটি পরবর্তীতে সংবিধানে যেখানে অন্তর্ভুক্ত করা দরকার এবং যেখানে আইন কাঠামোর সংশোধন করা দরকার সেটি সংশোধন হবে। এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে বা আন্দোলনকারী প্রতিনিধিদের মধ্যে একটু মতভেদ ছিল, কিন্তু দীর্ঘ প্রায় এক বছরের আলাপ আলোচনা শেষেও যদি আমরা ঐক্যমতে না পৌঁছাতে পারি, সেটি দেশে আরেকটি নতুন সংকট তৈরি করবে। সেই বিবেচনায় আমরা গণঅধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দল আজকে স্বাক্ষর অনুষ্ঠান সম্পন্ন করেছি। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দুটো দাবি ছিল। কেউ বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে আলাদাভাবে এই জুলাই সনদের একটা ম্যান্ডেট নেওয়ার জন্য, একটা গণভিত্তি দেওয়ার জন্য একটা গণভোটের আয়োজন করা, যেটি গণঅধিকার পরিষদ সংসদ ভবনের এলডি হলের প্রথম জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় বলেছিল। এবং অন্য কিছু রাজনৈতিক দল বলেছিল যে এই মুহূর্তে দুটো নির্বাচন করার আসলে বাস্তবতা বা ফিটনেস নাই। সেই জায়গা থেকে তারা বলেছে যে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং এই জুলাই সনদের আইনি ভিত্তি এবং কার্যকর করার জন্য আপনার গণভোট। তো আমরা মনে করি যে এখনো আলাপ আলোচনার সুযোগ আছে, আসলে গণভোটটা নির্বাচনের আগে আলাদাভাবে হবে নাকি জাতীয় নির্বাচনের সাথে একই সময় হবে, সেই বিষয়টি হয়তো সেই বিষয়ে হয়তো এখন আমাদের আলাপ আলোচনার সুযোগ আছে এবং রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে এই সিদ্ধান্তটি হবে।
এক্সপার্টকে একদিনে করার পরামর্শ দিয়েছে সরকার।
যদিও সিদ্ধান্তটি চূড়ান্ত হয় নাই, কিন্তু সংস্কার প্রস্তাবগুলো আসলে এবং বিষয়গুলো চূড়ান্ত হয়েছে। এখন প্রক্রিয়া নিয়ে এখন আলাপ আলোচনার সুযোগ আছে এবং সেই আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমি মনে করি যে একটা গতিপথ নির্ধারণ করা যেতে পারে। এখন দেখেন, শেষ পর্যন্ত কিন্তু কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। যদিও বাংলাদেশের রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল কিংবা রাজনীতিবিদরা নানা সময় জনগণের সাথে কমিটমেন্ট করে সেই কমিটমেন্ট রাখে নাই, সেই কারণে আসলে একটা আইনি ভিত্তি নিয়ে অনেকের একটা সন্দেহ সংশয় ছিল। কিন্তু শেষ পর্যন্ত যেহেতু এখন সমগ্র জাতিকে আসলে সাক্ষী রেখে জাতির সামনে এই আলাপ আলোচনাগুলো হয়েছে এবং এই রকমের একটি অনুষ্ঠান অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই রাজনৈতিক সমঝোতা চুক্তি বা স্মারক স্বাক্ষরিত হয়েছে, এটিকে ভায়োলেট করার আমার মনে হয় না কোনো রাজনৈতিক দল দুঃসাহস দেখাবে, তাহলে তারা জনগণের কাছে প্রত্যাখ্যাত হবে। সুতরাং এখন আমার মনে হয় যে আইনি ভিত্তি দেওয়া নিয়ে আসলে আমাদের ওই সন্দেহ সংশয়টা কিছুটা হলেও কমেছে এবং আমার মনে হয় যে এটা একটা আইনি ভিত্তি এবং কার্যকর ভিত্তি পাবে।